রাজশাহী সাফিনা পার্কে যাওয়ার দ্বিতীয় পর্বের ভিডিও এটা। তো আমরা হচ্ছে সাফিনা পার্কের সামনে চলে আসছি, এসে দেখি সেই পরিমাণ ভিড়। তো আবারও আপনাদের বলছি, আমার গলার অবস্থা কিন্তু খুবই খারাপ, অবশ্যই ভয়েসটা অ্যাভয়েড করবেন। তো আপনারাই দেখেন গেটের সামনে কি পরিমাণ মানুষ। তারপরে হাতে একটা টিকিট নিয়ে নিলাম, এখানে ঢোকার মূল্য, টিকিট মূল্য পঞ্চাশ টাকা। তারপরে এইভাবে লাইন ধরে আসলে আমাদের দাঁড়ায় থাকতে হয়েছে, কারণ তাছাড়া উপায় নাই। আর আমি এই গরমের মধ্যে, রোদের মধ্যে, এত মানুষের মধ্যে বাচ্চাকে এইভাবে নিয়ে দাঁড়ায় আছি। তো আমার মেয়েটা ঘুমিয়ে গেছে, ওর শরীরটা ভালো না। তারপরে লাইন ধরে আসলে ভিতরে চলে আসলাম। এসেই দেখি চারপাশে এত ফুল, এত ফুল, শুধু ফুল আর ফুল, ফুল আর ফুল। তো এখানে বসার কোনো জায়গা পাচ্ছিলাম না। তো আমি হচ্ছে এত মানুষের ভিড়ে আসলে কিছু বুঝছিলাম না। তারপরে একটা জায়গায় বসছিলাম। তারপরে এ তো আমরা অনেক গরম ছিল আর বাচ্চাদের নিয়ে ভিডিও করতে পারিনি। তো আমরা স্পটে চলে আসছি, এখানে একটা তাঁবু পেরে বসেছিলাম। আর তারপরে একটু ফ্রেশ ট্রেশ হয়ে দেন আমরা হচ্ছে আমি, আমার শাশুড়ি, আমার দুই মেয়ে মিলে একটু সব কিছু দেখতে বাইরে মানে ঘুরতে বের হয়ে গেলাম আর কি। পুকুর ছিল একটা বড়, মাঝখানে পুকুরের পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আসলে সামনে উঠতেই যে এত পরিমাণ রোদ, কোনো নতুন পার্ক করছে হয়তো, কোনো ছোট মানে গাছ নাই বড়, কিন্তু এই পেছন দিকে আবার অনেক গাছ আছে। তো সামনে খুবই রোদ ছিল, এদিকে অনেক গাছ টাছ আছে, বসার মতো জায়গা আছে। আর সামনে ওরকম একটা পাহাড় ছিল, আমার আরোহী পাহাড়ে উঠছিল। আর এদিকে আমরা টিকিট কেটে আর একটা স্পটে চলে আসছি, এখানে আমরা ঘুরছি। আর এত মানুষের ভিড়ে আমি আসলে আমার মেয়েটাকে ছাড়ছি না। আর রোদে কিছুই দেখতে পাচ্ছিলাম না, ক্যামেরাটা ঘোলা হয়ে গেছে, এত পরিমাণ ঘোলা আসছে আসলে রোদের মধ্যে কিছুই দেখা যাচ্ছিল না। আর এইটা হচ্ছে আমাদের খাওয়া মানে পিকনিকের স্পট। সবাই ব্যাগ ট্যাগ রেখে গোসল টোসল করে আসলে সবাই ফ্রেশ হচ্ছে, বসে আছে। আর এদিকে আমার শাশুড়ি কি যেন খাচ্ছিল আর কি। তো তারপরে এদিকে রান্না বান্না চলছে। তারপরে আমরা আসলে ঘোরাঘুরি করছি। আসলে এত বড় পার্ক ছিল যে আমি আসলে আরও অনেক কিছুই দেখা হয়নি, কোন দিক দিয়ে কোন দিকে যাব আসলে বুঝতে পারছিলাম না। অনেক কিছুই অ্যাভয়েড করা হয়ে গেছে, মানে দেখা হয়নি আর কি। তারপরে আমি আমার মেয়েকে নিয়ে একটা রাইডে চড়ানোর জন্য আসলাম। এখানে অনেক দোলনা টোলনা ছিল। তো আমার মেয়ে ছোট মানুষ, ও আসলে উঠতে পারছিল না। আর আমি ছোট মেয়েটাকে নিয়ে দেখেন কেমন ফকিন্নির মতো বসে আছি। তো ওকে নিয়ে আমি উঠাই দিতেও পারতেছি না, মেয়েটা আমার অসহায়ের মতো এদিক থেকে ওদিকে দৌড়াচ্ছে, ছোট ছোট দোলনাই আসলে ঘুরে বেড়াচ্ছে। তো আজকের ভিডিওটা।